হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, আজকে আমি তোমাদের দেখাবো গ্লাস ঘটি হাতা কিভাবে তৈরি করতে হয়। তো চলো দেখতে থাকো। প্রথমে আমি হাতার কাপড়টি কেটে নিয়েছি। দেখো, এটা হলো জয়েন্ট সাইড, আর এটার চওড়া দেখো 14 ইঞ্চি এবং এর লম্বা নিয়েছি আমি 6 ইঞ্চি। এরপর দেখো আরেকটি কাপড়ও আমি কেটে নিয়েছি, এটাও দু ভাঁজে আছে। এটার লম্বা দেখো আমি 6.5 ইঞ্চি নিয়েছি এবং এর চওড়া নিয়েছি আমি 7 ইঞ্চি। প্রথমে দেখো এই কাপড়টি আমি, যেটা ছোট কাপড়, সেই কাপড়টি আমি, এটা হাতার মুহুরি হবে, এটা আমি প্রথমে দুবার ভাঁজ করে সেলাই করে নেব সরুভাবে। একদম সহজভাবে আমি তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি হাতাটি। এখনকার এই হাতাটি ট্রেন্ডিং চলছে। দেখো, তোমরা যারা নতুন তারা অবশ্যই একবার দেখলে পারবে। দেখো, আমি এটা হাতার যেটা মুহুরি আমি দুবার ভাঁজ করে সেলাই করে নিয়েছি। দেখো, এটা হলো সোজা সাইড। এবারে এটাকে আমি রেখে দেব। এরপর আমি দেখো পরের যে কাপড়টি, বড় যে কাপড়টি, সেটা আমি এইভাবে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আমার ডবল আছে, এখান থেকে খোলা সাইড থেকে আমি 6 ইঞ্চিতে দেখো একটা দাগ কেটে নেব। এখান থেকে আমার কুচিটা হবে। দেখো এ পাশেও আমি 6 ইঞ্চিতে একটা দাগ কেটে নিচ্ছি, কারণ দুটো সাইড থেকে আমি কুচি দেব। এবারে কাপড়টিকে আমি দুটো সাইডে দেখো ছোট ছোট কাট লাগিয়ে নেব, তাহলে এখান থেকে আমার কুচি দিতে সুবিধা হবে। দেখো দুটো সাইডে আমি 6 ইঞ্চিতে ছোট্ট একটা কাট লাগিয়ে নিচ্ছি। এরপর দেখো কাপড়টি আমি খুলে নেব। খুলে নিয়ে যেখান থেকে আমি কাট লাগিয়েছি সেখান থেকে আমি ছোট ছোট করে এক সাইড থেকে কুচি ছোট ছোট করে দিয়ে নেব। আর তোমরা যারা নতুন আছো, যারা সেলাই শিখতে চাও, অবশ্যই আমার চ্যানেলে দেখবে সব রকমের ভিডিও দেওয়া আছে। তোমরা নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলি দেখে নিও। আর আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি এবং বোঝানোর চেষ্টা করেছি। যদি তোমরা বুঝতে না পারো অবশ্যই কমেন্টে জানিও।
এখানে দেখো আমার এক সাইডে কুচি দেওয়া হয়ে গেছে, আমি সুতোটি কেটে নেব। এই দেখো, এরপর দেখো আমি কাপড়টিকে ঘুরিয়ে নিয়ে অপর সাইডের যে কাট লাগিয়ে নিয়েছি সেখান থেকে আবার একই রকমভাবে কুচিগুলো দিয়ে নেব। এখানে দেখো আমার দুটো সাইডে কুচি দেওয়া হয়ে গেছে। এরপর যে কাপড়টি আছে আমার মুহুরির সেলাই করে নিয়েছি, সেই কাপড়টি আমি নিয়ে নিয়েছি। দেখো এবার এটা হলো সোজা সাইড আর এটা হলো উল্টো সাইড। আমি উল্টো সাইডে ভাবে কাপড়টিকে রাখবো, মুহুরির কাপড়টিকে এইভাবে রাখবো। রেখে দেখো ঠিক কুচির যে সেলাই আছে সেই সেলাই অনুযায়ী আমি ওপরে এই কাপড়টি রেখে তার উপর দিয়ে সেলাই করে নেব। দেখো আমার সেলাই করে নিয়েছি, সুতোটা কেটে নেব। এরপর হাতাটির কাপড়টি খুলে নিয়ে দেখো ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। একদম দুটো কাপড়ের ওপর দিয়ে চাপ সেলাই দিয়ে নেব। দেখো আমার চাপ সেলাই দেওয়া হয়ে গেছে, এক্সট্রা সুতোগুলো আমি কেটে নিচ্ছি। দেখো সুন্দরভাবে কুচিগুলো হয়েছে। আমি হাত দিয়ে সমান করে দেখো এইবারে আমি দুভাঁজ করে নিলাম। দেখো এরপর আমি এভাবে ফিতে ধরে এখানে মুহুরিতে আমি দেখো 6 ইঞ্চিতে দাগ কেটে নেব। এবার ওপর থেকে আমি 2.5 ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি, এখান থেকে ডাউন করে নেব। দিয়ে এইভাবে আমি হাতার শেপ দিয়ে নেব।
দিয়ে এভাবে ফিতে ধরে দেখো এখান থেকে ওই দাগ পর্যন্ত আমি দাগটি কেটে নেব। দেখো এবারে আমি এক্সট্রা কাপড়গুলো কেটে নিচ্ছি। দেখো কত সহজভাবে গ্লাস ঘটি হাতা তৈরি হয়ে গেল। এটা হলো মাঝখানে, এখানে আমি একটা ছোট্ট কাট লাগিয়ে নিলাম। এবারে দেখো কত সুন্দরভাবে ঘটি হাতা তৈরি হয়ে গেছে একদম সহজভাবে। একবার দেখলে সবাই পারবে তোমরা। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.